কত টাকা আপনি ইনকাম করতে পারবেন, চলেন সেটা একটু দেখাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাম পাশে দেওয়া আছে চারশো চোদ্দ ডলার, মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে দুই হাজার আটশো পঁচাশি ডলার, এটা হচ্ছে এক মাসের ইনকাম। ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন উপরে উইকলি সাপ্তাহিক ইনকাম তিন হাজার নয়শো একুশ ডলার। নিচে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ইনকাম, এই ইনকাম প্রুফগুলো এখানে দেওয়া আছে। লিভগুড নিয়ে আর তেমন কিছু বলার প্রয়োজন পড়ে না, কেননা লিভগুড অলরেডি প্রতিষ্ঠিত একটি কোম্পানি, অলরেডি এটা পুরনো হয়ে গেছে। এটা মানুষকে এত ভালো পরিমাণে সেবা দিয়ে যাচ্ছে সারা বিশ্বে যে পুরো জনপ্রিয় হয়ে গেছে এই কয়েক বছরে। দেখতে পাচ্ছেন এই যে ছয়শো সাতান্ন ডলার ইনকাম, কারো এটা মাসিক ইনকাম, কারো আবার এটা সাপ্তাহিক ইনকাম। এই যে দেখতে পাচ্ছেন এই পেজে দেখতে পাচ্ছেন এই যে বারোশো বিরাশি ডলার ইনকাম, তিনশো সাতাশি ডলার ইনকাম, সাতশো নব্বই ডলার, বারোশো পঁচাত্তর ডলার। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যারা যাদের যাদের আরও ইনকাম প্রুফ প্রয়োজন তারা আপনারা ইউটিউবে গিয়ে লিভগুড ইনকাম প্রুফ বা লিভগুড আর্নিং প্রুফ যদি লিখে সার্চ দেন, আপনারা লিভগুডের সকল বিষয় আপনারা জানতে পারবেন এবং ইনকামগুলো আপনারা দেখতে পারবেন। এই ইনকামগুলো আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে এবং এটা আপনি উইথড্র করতে পারবেন কয়েকটা সিস্টেমে, ব্যাংকের মাধ্যমে, বাইন্যান্সের মাধ্যমে এবং আপনার বিকাশে। LiveGood wallet to wallet transaction করে আপনার বিকাশে আপনি নিতে পারবেন। স্ক্রিনে আপনারা ইনকামগুলো দেখতে পাচ্ছেন যে বারোশো বিরাশি ডলার, সাপ্তাহিক ইনকাম তিনশো বিশ ডলার। আমাদের একজন সুমাই আপু, উনি এক মাসে বারোশো নিরানব্বই ডলারও ইনকাম করছে এবং ষোলোশো আশি ডলারও ইনকাম করছে। উনি খুব ভালো কাজ করতেছেন এবং ওনার হিউজ পরিমাণে ইনকাম ওনার প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে ওনার আসতেছে। তো এটা আপনারও আসবে, কিন্তু শুরুর দিকে আপনার একটু কষ্ট করতে হবে। দেখতে পাচ্ছেন নয় ছিয়ানব্বই ডলার, আটশো একান্ন ডলার, দুই হাজার একশো সত্তর ডলার। আমাদের টিমে যারা আছেন এগুলো হচ্ছে তাদেরই ইনকাম। তবু সরকার স্যার, ওনার ইনকাম আপনি দেখতে পাচ্ছেন, আপনারা পড়ে নেবেন। হ্যাঁ, এগুলো আর নতুন করে বলার তেমন কিছু নাই, অলরেডি কোম্পানিটা প্রতিষ্ঠিত। মোহিত তেগি স্যার, ওনাকে অনেকেই চিনেন। উনি মাত্র তেইশ দিনে ডায়মন্ড, আমাদের কোম্পানির যে সর্বোচ্চ যে র্যাঙ্কটা আছে সেকেন্ড র্যাঙ্ক, ওই র্যাঙ্কটা অর্জন করেছেন এবং ওনার প্রত্যেক মাসে আট হাজার আট হাজার প্লাস আট হাজার, নয় হাজার, দশ হাজার, বারো হাজার ডলার পর্যন্ত ওনার প্রত্যেক মাসে ইনকাম হয়। এই যে স্ক্রিনে ওনার পে চেক, ওনার চেকটা দেখতে পাচ্ছেন এবং মাঝখানে ডান সাইডে যে আপনারা একজনকে দেখতে পাচ্ছেন, এক ভদ্রলোক, টিম মিলার ওনার নাম, উনি একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ। তো উনি প্রত্যেক মাসে দেখেন কত পরিমাণে ইনকাম করতেছে। তো এগুলো বলে আমি কাউকে লোভ দেখাচ্ছি না, বাট আপনি কিভাবে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন সেটার জন্য আমরা চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে।
স্ট্রাকচার, একটা কোম্পানির মালিক থাকে, এই যে সিইও, আপনি দেখতে পাচ্ছেন এই যে সিইও, হ্যাঁ এই যে সিইও। তারপর কি থাকে এই কোম্পানির মালিকের আন্ডারে এই যে ম্যানেজার, ডিরেক্টর থাকে, বোর্ড মেম্বার থাকে, ঠিক না? তাদের আন্ডারে আবার ম্যানেজারকে দিয়ে দেয়, এই যে ম্যানেজারদেরকে দেখি না। এখন তাদের আন্ডারে আবার কারা থাকে?
আবার থাকে এই যে অপারেটর, এই যে অপারেটর, এই যে অপারেটর, এই যে অপারেটর, অপারেটর, এবং এদের আন্ডারেও কিন্তু ওয়ার্কাররা থাকে, থাকে কিনা নিচে। এখন সবাই যত কাজ করতেছে তার ফায়দা কিন্তু কোম্পানির মালিক বেনিফিট আনলিমিটেড পাচ্ছে, বাট এদেরকে কিন্তু কোম্পানির মালিক কি করছে, বেতন দিয়ে রাখছে, তাই তারা লিমিটেড ইনকাম করতে পারে, বেশি পারে না। পারে কি? জি পারে না। এই সিস্টেমটা মাথায় রাখবেন, আপনাকে এই সিস্টেমটাই তৈরি করতে হবে, তাহলে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এই জন্যই দেখেন কত ফায়দা। চাকরি হলো আধুনিক দাসত্ব। এই জন্যই যারা ব্যবসায় প্রতিষ্ঠিত হয়েছেন তারা বলেন চাকরি হলো আধুনিক দাসত্ব। এর মাধ্যমে একজন নিজের ভাগ্যের নিয়ন্ত্রণ তিনি তুলে দিচ্ছেন কার হাতে? অন্যের হাতে। তিনি আপনাকে দিয়ে পরিশ্রম করাবে, বিনিময় সামান্য কিছু অংশ আপনাকে দিবে, আর বাকি স্বপ্ন তার পূরণ হবে, আপনার কিছুই হচ্ছে না। এখন আপনি বলেন আপনি কোনটা করতে চান, চাকরি না বিজনেস? চাকরি না বিজনেস? আরেকটা বিষয় বলতে চাই, এই যে দেখেন এখানে এখানে যে সিস্টেমটা তারা তৈরি করছে, এই সিস্টেমটাকেই বলা হয় নেটওয়ার্ক। মূলত এই সিস্টেমটাকেই বলা হয় নেটওয়ার্ক। এই যে একজন সিইওর, একজন সিইওর আপনি দেখতে পাচ্ছেন, এই যে ইনি হচ্ছেন সিইও, তার আন্ডারে এই যে এই নেটওয়ার্কটা আছে, এই পুরোটাই হচ্ছে কি তার নেটওয়ার্ক। এই নেটওয়ার্ক, এই নেটওয়ার্কে কাজ হচ্ছে, আর তিনি বসে বসে ইনকাম পাচ্ছে। এখন তিনি দুই মাস বা ছয় মাসে যদি ট্যুরেও যায় তাও তার ইনকামটা বন্ধ হবে না, কেননা তার নেটওয়ার্কে কাজ চলতেছে, ঠিক না? এখন আপনি কোনটা করতে চাচ্ছেন? জি অবশ্যই বিজনেস। বিজনেসে মাত্র পাঁচ পার্সেন্ট মানুষ, আর সেলফ এমপ্লয়েড বা এই যে এমপ্লয়িতে পঁচানব্বই পার্সেন্ট মানুষ, ওই জায়গাটায় হিবিজিবি বেশি। কিন্তু একবার প্রতিষ্ঠিত হয়ে গেলে আপনাকে এই জায়গায় পিছনে আর কেউ ফিরে নিতে পারবেন। What is direct selling? এতক্ষণ ধরে শুনে আসলেন ডাইরেক্ট সেলিং, ডাইরেক্ট সেলিং। এই ডাইরেক্ট সেলিং বা নেটওয়ার্ক মার্কেটিং এটা অ্যাকচুয়ালি কি? Direct sell a product from the manufacturer to the consumer to a network of consumers. Direct selling হচ্ছে একটা কাস্টমারের নেটওয়ার্কের মাধ্যমে নতুন কাস্টমারের কাছে পণ্য বা সেবার সঠিক সঠিক পণ্য বা সেবা প্রদান করা কাস্টমারের নেটওয়ার্কের থ্রুতে। হ্যাঁ, এখানে কোনো থার্ড পার্টি নাই, কোনো মিডলম্যান নাই, কোনো কিচ্ছু নাই। আপনি দেখতে পাচ্ছেন ওই সিইও একটা কোম্পানিতে যেভাবে স্ট্রাকচার দিয়ে এই টিমটা তৈরি করে, এই নেটওয়ার্কটা তৈরি করে, এই নেটওয়ার্কটা এখানে জাস্ট আপনি তৈরি করবেন, কিন্তু নেটওয়ার্কের মালিক আপনি আজীবন হয়ে যাবেন, লক্ষ কোটি টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে না। দেখতে পাচ্ছেন এখানে ডাইরেক্ট সেলিংয়ে যেটা হয় যে একটা কোম্পানির প্রোডাক্ট সরাসরি কাস্টমারের কাছে পৌঁছে যায়, কিন্তু মাঝখানে কোনো থার্ড পার্টি থাকে না। বাট এখানে থাকে যারা থাকে তারা সবাই হচ্ছে কনজিউমার, কি কাস্টমার, এই প্রোডাক্টের কোম্পানির কাস্টমার, সবাই কাস্টমার, কোনো থার্ড পার্টি নাই, কোনো মিডলম্যান নাই। এখন আসেন ট্রেডিশনাল মার্কেটে যেটা হয়, একটা কোম্পানির প্রোডাক্ট থাকে, একটা প্রোডাক্ট থাকে, এই প্রোডাক্টটা কোম্পানির তৈরি করতে তিরিশ পার্সেন্ট খরচ হচ্ছে, ম্যানুফ্যাকচারে দশ পার্সেন্ট, অ্যাডভার্টাইজিংয়ে যায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, এবং হোলসেলারে দশ পার্সেন্ট তারা নিয়ে নেয়, সেলস ফোর্সে নেয় কত দশ পার্সেন্ট, রিটেলার দশ পার্সেন্ট নিয়ে নেয়, এবং এই প্রোডাক্টটা কাস্টমারের হাতে পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে হয়ে যায় একশো পার্সেন্ট। বলেন ঠিক কিনা? একশো পার্সেন্ট হয়ে যায় কাস্টমার হাতে পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে একশো পার্সেন্ট। কিন্তু লিভগুড বলতেছে ভাই তোমাদের আমার দরকার নাই, তোমাদের আমার দরকার নাই, আমি এই প্রোডাক্টটা সরাসরি কাস্টমারের কাছে পৌঁছে দিব, সরাসরি কাস্টমারের কাছে পৌঁছে দিব।
আবার এই কাস্টমারকেই আমি একটা সুযোগ দেব ইনকাম করার জন্য, তাকে আমি কি করব, ডিস্ট্রিবিউটর বানাই দিব, একটা নেটওয়ার্ক বানাই দিব। এই নেটওয়ার্কে কাস্টমারের একটা নেটওয়ার্ক বানাই দিব। এই নেটওয়ার্কের থ্রুতে যত পরিমাণ প্রোডাক্ট সেল হবে, মানে আপনি আপনার মাধ্যমে একটা নেটওয়ার্ক কোম্পানি তৈরি করবে, এর মাধ্যমে যত প্রোডাক্ট সেল হবে তার একটা বেনিফিট কোম্পানি আপনাকে দিবে। তাতে আপনি স্বাবলম্বী হতে পারবেন, নিজের ফাইন্যান্সিয়াল প্রবলেমটাও সলভ করতে পারবেন। লিভগুডে রয়েছে ছয় রকমের income: weekly first start commission, matrix commission, matching bonus, retail commission, influencer bonus, diamond bonus pool. আপনাকে একটা ধারণা দিচ্ছি, উইকলি ফার্স্ট স্টার কমিশন এখানে আনর্যাঙ্ক থেকে ডায়মন্ড পর্যন্ত, ডায়মন্ড র্যাঙ্ক পদবি পর্যন্ত পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট করে কোম্পানি কি দিচ্ছে আপনাকে, সেই বেনিফিট দিচ্ছে, সেই ইনকাম আপনাকে দিচ্ছে। ম্যাট্রিক্সে আপনাকে দুই হাজার সাতচল্লিশ ডলার থেকে ষোলো হাজার তিনশো তিরাশি ডলার পর্যন্ত কোম্পানি আপনাকে বোনাস দিচ্ছে। ম্যাচিং বোনাসে আপনার প্রথম জেনারেশন থেকে ফাইভ জেনারেশন পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট এবং সেকেন্ড জেনারেশন এভাবে করে আপনার তিন পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট আপনাকে দিচ্ছে। রিটেল কমিশন, একটা প্রোডাক্টের সেল, আপনাকে প্রোডাক্ট সেল করতে হবে না, কিভাবে আপনি কাজ করবেন সেটা নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, প্রোডাক্ট আপনি আপনার সেল করতেই হবে না, কিন্তু তারপরও আপনার সেল হবে, আপনি ইনকাম পাবেন। আনর্যাঙ্ক থেকে ডায়মন্ড পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট কোম্পানি আপনাকে এখানে কি দিচ্ছে, ইনকাম দিচ্ছে। ইনফ্লুয়েন্সার বোনাস এখানে কোম্পানি দিচ্ছে আড়াই হাজার ডলার থেকে পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত। যদি সেল হয়ে যায় তাহলে আপনি ষাট পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট কোম্পানির প্রফিটের হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কোম্পানি দিয়ে দিবে। তারপরে স্বপ্নের যে র্যাঙ্কটা, যেটা সবার স্বপ্ন, ডায়মন্ড, এখানে যাওয়ার পরে সারা পৃথিবীতে যত বিক্রি হবে তার উপরে কোম্পানি আপনাকে টু পার্সেন্ট বেনিফিট দিবে, টু পার্সেন্ট আপনাকে ইনকাম দিবে। এবং ক্রাউন ডায়মন্ডে সারা পৃথিবীতে যত বিক্রি হবে, ধরেন লন্ডনে বিক্রি হইলো, মালয়েশিয়াতে পণ্য বিক্রি হলো, যত ডলারের বিক্রি হলো তার টু পার্সেন্ট আপনাকে দিবে। এটা প্রত্যেক মাসে দিবে অটোমেটিক, এটার জন্য কিচ্ছু করা লাগে না, প্যাসিভ ইনকাম বলা হয় এটাকে। এখন আসেন power of network marketing. Network marketing কেন করবেন সেটা একটা ফায়দা বলি। আপনি অলরেডি জেনে গেছেন টাইম লেভারেজ কি জিনিস। এক থেকে দুই বছর আপনি এখানে পরিশ্রম করলে আপনার টিমে না হলেও দুই হাজার জনের একটা টিম হবে, একটা তৈরি হয়ে যাবে। এখন তারা যদি দৈনিক মাত্র দুই ঘন্টা করে কাজ করে, মাত্র দুই ঘন্টা করে কাজ করে, তাহলে দেখেন তিরিশ দিনে আপনার এক লক্ষ বিশ হাজার ঘন্টার কাজ হচ্ছে। আপনার ফায়দা, আপনার ফায়দা, টাইম লেভারেজ। এই জন্যই মানুষ নেটওয়ার্ক মার্কেটিংকে এত পছন্দ করে।
My dear friends, আমরা মূলত কাজ করি প্রোডাক্ট নিয়ে, কিন্তু আপনাকে প্রোডাক্ট এখানে বেচতে হবে না, কোনো কিছুই করতে হবে না, বাট আপনার প্রোডাক্ট বিক্রি হবে। একটা টিম আপনার তৈরি হবে, আপনার নেটওয়ার্ক তৈরি হবে, সেখানে আপনার প্রতিনিয়ত প্রোডাক্ট সেল হবে, আপনি প্রফিট পেতে থাকবেন। সিম্পল একটা উদাহরণ দিই, আপনি যদি মাত্র দশজন একটা টিম তৈরি করে কাজ করেন তাহলে আপনার টিমে কতগুলো প্রোডাক্ট সেল হতে পারে সেটা আপনি একটু দেখেন। আপনি মনে করেন সারা জীবনে মাত্র দশটা প্রোডাক্ট সেল করলেন, আপনি দশটা প্রোডাক্ট সেল করলেন, আপনার টিমে দশজন টিম মেম্বার হইলো। এখন তারা প্রত্যেকে মাত্র দশটা করে যদি সেল করে তাহলে দশ ইন্টু দশ আপনার টিমে সেল হচ্ছে একশোটা প্রোডাক্ট। এইটা কিন্তু আপনাকে হিট করতেছে, এইটার প্রফিট আপনিও পাবেন। এবং আপনি আর সেল করলেন না, এই দশজন আর সেল করলো না, এই একশো জন যে আছে তাদেরকে আপনি আমি আমরা সবাই মিলে হেল্প করবো। তারা যদি মাত্র দশটা করে সেল করে তাহলে আপনার টিমে কিন্তু টোটাল সেল হচ্ছে এক হাজারটা, এইটাও আপনাকে হিট করবে। এবং এই এক হাজার জন যদি মাত্র দশটা করে সেল করে তাহলে আপনার টিমে সেল হচ্ছে দশ হাজারটা প্রোডাক্ট। চিন্তা করতে পারেন কতগুলো প্রোডাক্ট আপনার সেল হচ্ছে। আপনি জাস্ট একবার পরিশ্রম করবেন এবং বারবার আপনার এই রিটার্নটা চলে আসবে।
কাটা দিয়ে যেমন কাটা তুলতে হয়, তেমনি করে টাকা দিয়েই টাকা কামাতে হয়। ইনভেস্ট না করলে কখনো ইনকাম করা সম্ভব না, তা না হলে চাকরি করতে হবে। কিন্তু চাকরিতে আপনার প্রয়োজন অনুযায়ী ইনকাম কখনোই করতে পারবেন না। এই জন্য কিছু পেতে হলে কিছু দিতে হয়, এটাই পৃথিবীর ধর্ম। তো যারা কাজ শুরু করতে চাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন, দুইটা সম্পূর্ণ ট্রেনিং দেখুন এবং কাজ শুরু করুন। গ্যারান্টি সহকারে ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।